আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ওয়ারিশান সার্টিফিকেটের সাথে সাকসেশনসার্টিফিকেটের কি পার্থক্য আছে, এই বিষয়ে আজকে আমি বিস্তারিত বলবো। তাই এই বিষয়ে জানার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করা হলো। WarishanCertificate হলো একটি আইনি দলিল যা কোনো ব্যক্তির উত্তরাধিকারী বা ওয়ারিশ হিসেবে স্বীকৃতি দেয়। এটির প্রয়োজন হয় মৃত ব্যক্তির সন্তানদের মধ্যে তার স্থাবর সম্পত্তি ভাগ ও বন্টন করার জন্য। এছাড়া এই নথি বিভিন্ন সরকারি কাজ ও দফতরের জন্য প্রয়োজন হয়, যেমন এসি ল্যান্ড ও সাব রেজিস্ট্রার অফিসে জমির নামজারি, জমি হস্তান্তর বা অন্যান্য সম্পদ হস্তান্তর বা বন্টনের কাজ সম্পূর্ণ করার জন্য। WarishanCertificate সাধারণত স্থানীয় প্রশাসন যেমন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার ইস্যু করে থাকেন এবং এতে মৃত ব্যক্তির বৈধ উত্তরাধিকারীদের বা ওয়ারিশদের নামের তালিকা উল্লেখ থাকে। এটি কোনো সম্পত্তির আইনি দাবি প্রতিষ্ঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাগজ। অন্যদিকে সাকসেশনসার্টিফিকেট হলো এমন একটি আইনি দলিল যা কোনো মৃত ব্যক্তির বৈধ উত্তরাধিকারীদের তার এলাকার দেওয়ানী আদালত থেকে সংগ্রহ করতে হয়। 1925 সালের উত্তরাধিকারআইন যেটি আছে তার ধারা 371 ও 372 অনুযায়ী আবেদনকারীকে একটি আবেদনপত্র করতে হবে, তা যাচাই ও স্বাক্ষর করতে হবে। অতঃপর মৃত ব্যক্তি মৃত্যুর সময় যে এলাকায় সাধারণত বসবাস করতেন সে এলাকার নিকটবর্তী জেলা জজ আদালতে তা সাবমিট করতে হবে। এই আবেদনের জন্য একজন আইনজীবীর সহায়তা নেওয়া যেতে পারে। তিনি আপনার হয়ে সাকসেশনসার্টিফিকেটের জন্য আদালতে আবেদনটি দাখিল করবেন। এই সার্টিফিকেটের মাধ্যমে উত্তরাধিকারীগণ মৃত ব্যক্তির ব্যাংকে জমা টাকা, provident fund, insurance claim বা অন্যান্য আর্থিক সম্পদ উত্তোলনের আইনি অধিকার পান। যদি সারসংক্ষেপে বলি, সাকসেশনসার্টিফিকেট মৃত ব্যক্তির সম্পত্তির বৈধ উত্তরাধিকারী প্রমাণ করে এবং এর মাধ্যমে উত্তরাধিকারীগণ আইনিভাবে সেই সম্পদ দাবি করতে পারে। এতে মৃত ব্যক্তির উত্তরাধিকারগণদের নাম ও অধিকার উল্লেখ থাকে। এটি ওয়ারিশানসার্টিফিকেটের মতো জমি বা সম্পত্তি মালিকানা হস্তান্তর বা বন্টনের জন্য ব্যবহার করা যায় না। আজকে তাহলে এ পর্যন্তই। এর গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।